গোলাম মাইলার অনেকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পাউ উপরের দিকে দুই দিকে দুইটারে বাইন্দা তারপর ওই ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে জিনিসে মেশিনে শক্তি আছে কিনা এটা ওর মুখ থেকে শুনে আসি আগে চলেন হ্যালো আসসালামু আলাইকুম তোমার শরীর কি বেশি খারাপ জি কি হয়েছে

আসলে তুমি তো জানো সবকিছু আমার আসলে পিঠ দেওয়ালে থেকে গেছে বুঝছো এখন এখন কি করব বলো না তোমার এখানে ভেবেছিলাম যে তুমি আমাদের জন্য একটা কিছু করবা আমার জন্য কিছু করা সম্ভব না লাভ হচ্ছে না বলেন আরো হিতে বিপরীত হয়ে যাচ্ছে মন বিষয়ে যাচ্ছে রাগ হয়ে যাচ্ছে ক্রোধ হয়ে যাচ্ছে অন্তত বকি দুপুর বেলাতে যদি তুমি আমাদের সাথে একটু খাওয়া প্রতিদিন একটু দেখা করো একটু কম কাছে থাকি গার্ডিয়ান না তুমি আমাদের না না এটা এটা হবে না এটা সম্ভাবনা এটা আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছুতে যদি কখনো আইল উইল কল ইউ এটা সম্ভাবনা আমি ওই জিনিসটা আমারই হয়ে গেছে আমার জীবনের একটা আছে আচ্ছা তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি তুমি যখন আমাকে বলেছো যে চিটা অং যা আমি চলে গেছি না না চলে যাও এটা কোন যখন বলেছো ফোন দিও না ফোন দিই নাই টেক্সট দিও না টেক্সট দিই নাই স্টিল নাও আমি তোমার ওয়াইফ

আমি যে একটা সংসার তোমার কথাতেই ওকে ছেড়েছি আবার তোমাকে বিয়ে করেছি এখন তো তুমি তোমার আমার কথাতে তুমি কোনো কিছু সারা নাই তুমি তোমার প্রয়োজনীয় করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু তুমি ব্যবহার করছো এবং তুমি আবার আমার আমি তোমার সাথে সরল ভাবে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সাহায্য করার জন্য আশ্রয় দেওয়ার জন্য এবং এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেস্টি দরকার কর্ম দরকার সেটা তুমি আল্লাহ তুমি জানে আর তোমার আল্লাহ জানে ওই জায়গাতে এমন কোন খুঁত হয়েছে যে ওখান বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে আমি আমি তো সবকিছু জিনিস সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে আমি ওখান থেকে তুমি রনুকে অরুণাপল্লিতে নিয়ে গেছি ম্যাটার অফ জোক বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না কেউ পারবে না বাট আমি এই কাজটা করেছিলাম যে জিনিস গুলো সেগুলো গিয়ে ওখানে নেওয়ার পরে ওখানে নেওয়ার পরে আমার খুব ফুল পাওয়ার আছে পুরা শক্তি আছে আমি জোর করে তোমাকে এই কাজ করছি আমি তোমাকে ঘর বানাইছি কথা ভাবনা তুমি শোনো তুমি আমার সাথেও সংসার করেছো আপুর সাথেও সংসার করেছি তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো

এই না না এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কয়েকদিন পরে আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই তুমি এই জিনিসটা হয়েছে কেন আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী খুব চালাক আমি দেখে বোঝা যে না বোকা শোকা কিন্তু যখন তুমি বন্ধু হিসাবে তাকে পাবা মনে হবে বোকা কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসাবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না এই কথাগুলো তোমাকে বলছি বলার পরে ছেলে মেয়েদের সাথে কথা বলে সব গেছে তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে তার কোনো পাওয়ার নাই পাওয়ার সে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলে কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম

এই জন্য সে তার বউর সাথে বহু দিন ধরে কিছু করে না বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে আহ ঠান্ডা হয় এখন কি দিয়া ঠান্ডায় আমি যাই না ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলি আমি তাই মাফ করে দিলাম বিশ্ব আর তোর মার ছবি এই যেটা তোর মা

দিদি স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বড় বলবে না ছোট বউ বড় করে বলে দিচ্ছে যে না মেশিন ঠিক আছে শুনে আরেকবার শুনেন তাহলে বুঝলেন তোমার সাথে কথা বলার সাথে সাথে পাওয়ার নাই হ্যাঁ পাওয়ার না প্রথম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলো কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আচ্ছা এবার মূল আলোচনায় আসি আর জিনিস শাস্ত্র বলে আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ প্রমাণ ছাড়া এই কোচ তো প্রমাণ ছাড়া বলি আমরা কালকে বলছি যে তোর ঘরে ঢুকে তোর মারে তোর মেয়ে তোর বউরে রে তারপরে ই করে আসবো তো ঢুকছিলাম তোর মার কাছে ঢুকছেন তোর বউর কাছে তোর মেয়ের কাছে তিনি ঢুকছেন এগুলি আনছে তুই যা তুই আমার বার কর তোর চ্যালেঞ্জ করলাম রনি তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষ একসাথ করে না তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াস এই করছে ভাই আপনারা এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন আমার টাকা দেওয়া বাঁচবেও না আমার টাকা দেওয়া আমি তোর মারবো না এটা মনে রাখিস আমি যদি তোরা ধরি টাকা দেওয়া আসবো না অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা ভাই দইরা পুলিশে দিয়ে তারপরে আমার খবর দিবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইলো কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশন অফিসে যাই দিয়ে আসেন আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওখানে যাই দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই আমার সারা দিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল এই সুশীলদের একটা ইয়ে আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না আরে বাবা ব্যক্তি আক্রমণ করা যাবে না বললাম মাল্লারণি তুই এই যে জামাতের লোকগুলোরে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বৌদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি তো তোরা যেগুলি বলিস তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস তো মতি রহমান নিজামি তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমার নিয়ে তুই যে কাজগুলি করলি মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না তবে বলে তোর নাম গোলাম ময়লা রনি রেখেছি আমি তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি তোর চাকালা মিয়া তোর দাদা তোর নাম রাখছে আমি তোর নাম বিকৃত করে তুই আমার নাম বিকৃত করেছিস আমার ওই ইল্লু না কি যেন লিখে তারপর ই করছিস কেয়ার করি না এরকম বহুত কিছু সহ্য করা এটা শর্ট জার্নি না আগে ইটস এ জার্নি এটা সেই দুই সাল থেকে সেই সোশ্যাল মিডিয়াতে আসি আল্লাহ রহমতের টিকে আছে সম্মান দেয়ার মালিক আল্লাহ নেয়ার মালিক আল্লাহ সো

তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে আমার কোন সমস্যা নাই গোলাম ময়লা আর দশটা বিয়ে করুক আমার কোনো সমস্যা নাই সেই মহিলাকে দুই নয় সাল থেকে তার পেছনে লেগেছে লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে বাইশ সালে বিয়ে করিয়েছে বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে পৃথিবীর কোন আইন কোন সভ্যতা কোন মানবতা এটাকে আলাও করলো যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন এনে তারপরে তার সম্পত্তি কিছু নিয়ে করলেন সেই মহিলার ভাই নাই মা নাই বাবা নাই বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে বোনরা থাকে আমেরিকা সে দেশে থাকে সম্পত্তি সব সে দেখভাল করে এই সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য গোলাম ময়লা নেই তার পিছনে লাগলো বিয়ে করে টাকা পয়সা সম্পত্তির দায় নেয় মহিলাকে ছেড়ে দিল

তখন বলি কি আমার তো হাজবেন্ড আছে আর আমি তো ভালো আছি আপনার আমি তখন তো বড় ভাই হিসেবে জানি হ্যাঁ আপনি যদি বিয়ে করতে হয় অন্য কাউকে করেন তখন সে চুপ করেছে তার কিছু বলতো আবার ধরেন অনেক দিন পর আবার বলছে যে আমি ফ্যামিলিতে আমি অনেক অশান্তিতে আছি ফারসানা দেখো আমি অনেক অশান্তিতে আছি তো আমি তো আসলে মানে আমি ইসলামের বাইরে যেতে চাই না আমি তোমাকে বিয়ে করতে চাই তো পরে সে আমাকে বলবো যে না আমি এক কাজ করে হোটেল রেডিসনে রুম বুক করে আমি থাকবো ওখানে আমি তোমাদের বাসায় থেকে সিগনেচারটা করে আবার সে রেস্ট নিব আবার যেতে যেতে বললো যে মা যেহেতু মা আমার আছে হ্যাঁ আম্মার বাচ্চাদের জন্য একটা রুম দিলাম তারপর আমি একটা রুম এ থাকবো সবাইকে নিয়ে রেডিসনে আসো ওখানেই দিয়ে যাওয়া হবে তো সবাইকে নিয়ে রীতিমন্ত তার সে যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ওভাবে একটা মানে ইয়ার ওসি বলে তারপরে আপনার এরকম বেশ কিছু লোকজন আমরা ওখানে গেলাম শুক্রবার দিন জুমার ঠিক আগে আগে করে দিয়ে যা হলো কাজি সাহেব ওখানে গেলেন যাওয়ার পরও বললো আজকে তারতাই এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার টাকা দিতাম কাজে কে বলছি আবার আমাদের ইঞ্চে যে হুজুর বিয়ে পড়িয়েছে ওনাকে দুই হাজার টাকা দিয়েছে তারপরে সবাইকে নিয়ে তারা আমার বাইরে চলে গেলো টেলো আমাদের জন্য আমার আচ্ছা এরপরে সে শুক্রবার শনিবার রোববার দিন দেড়টার সময় চলে আসছে আসবো রোববার এর মধ্যে তার বড় ছেলের বিয়ে হলো বড় ছেলের বিয়ে হওয়ার পরে আমি বললাম কি আমি কি আসবো বলে কি হ্যাঁ তুমি আসো

তাকু যখন ঠিক বনি আসলো যাওয়ার পরে মানে ছেলে মেয়ে তারপর ও ফাস্ট রাইড এরা সবাই গাদারা জি করে ওকে একা ওই বাইরে থেকে ছেলে সবার যে জানো ও তো চলেছে আমি বলি কি কি সমস্যাকে বলে তো বলি কি এখনি বিল হবে আমি বলি কি অলকে আমি এখন পুলিশ কল দেবো কিন্তু কল डाउट তুমি পুলিশ হানো আমি ও মিডিয়াতে ডাকবো আমি তো ওয়াইফ আমি আমার হাজবেন্ডে অফিসে আসতে পারবো না তোমার সাথে কথা বলতে পারবো না এটা কি ধরনের নিয়ম হ্যাঁ তোমাকে কি সত্যি সত্যি পুলিশ কল দিল কল দেওয়ার পরে সাবাব থানা থেকে আসলো আসার পরে ও দেখি যে ওর মহিলাকে ফোন দিয়েছে তো সেও অন দা ওয়েতে সাবাব পুলিশ আসছে আসার পরে কি বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে মানে টাকা চাইতে এসছে বলছে তাই নাকি টাকা চাইতে এসছি তাই বলো যে আমি কত টাকা চাইতে তোমার কাছে কি আসবি সে বলো আমি যদি টাকা চাইতেই আসি বল তো বলে কি আপনি কি আপনি কি আমি বলবো বলে কি আপনার কাবিন আছে আমি কি হ্যাঁ আছে এখন আমিও বোকামি করলাম আমার মামা শ্বশুরের কাছে মোবাইলে আমার কাবিনটা দেওয়া ছিল আমি বলতো মামা কাবিনটা একটা পাঠান তো ঠিক আমার মোবাইলে দিয়েছে ওরা দেখে কাবিনটা নিতে চাচ্ছে আমি বলি ভাই নিয়েন না আর আমার হাজবেন্ডের এর ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে আপনারা নিবেন না এই এই কাবিনটা দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে হ্যাঁ পরে আবার বসলো বসার পরে ওই ফার্স্ট ড্রাইভার আসছে আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখেন এই মহিলা আমাকে করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে দিয়ে দিয়ে আমি বেহুশ হয়ে গেছি তারপর হোস ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন বেড়ে পড়ে আছি আর এই মহিলা আমাকে বলছে সে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে তো এবং বিয়ে হওয়ার পরে আহ সে দেখি যে কাবিনে আমার সিগনেচার করা আমি বলবো তাই নাকি বললাম বললো রনী তুমি সাত বছরের তোমাকে আমি ঢাকা থেকে রং নিয়ে যাচ্ছি তারপর আমি কাহিনীগুলো কাহিনী কি সুন্দর লাগে মিথ্যা এভাবে বলতে হয় না আমি বল কি তুমি কি মিথ্যা কথা বলছে আল্লাহ গজব করবে না তোমার উপর বলে কি আমি যদি মিথ্যা বলে আমার উপর আল্লাহ গজব পড়বে তুমি মিথ্যা বললো তোমার উপর আল্লাহ গজব পড়বে তারপর আমি বল কি ভাই দেখেন আমি ও আমি তখন তখন কাহিনীগুলো বললাম আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে হ্যাঁ একটা জীবন থেকে আরেকটা জোরে নিয়ে আসে এখন এই অবস্থায় এসে যদি চাষের উপরে কিভাবে তখন পুলিশটা খুবই বোঝালো তাকে বোঝাই বলে কি স্যার ও আরো অনেক কথা বলছে যেগুলো আমি আপনাকে মানে আমার নেগেটিভ অনেক কথা আমার চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে আরেকটাও নাই

ওদেরকে পাঠিয়েছিল আর কি তো ওরা বলে কি স্যার এটা ঠিক হবে না ম্যাডাম খুব কান্নাকাটি করছে আপনি স্যার এটা মানে এরকম করিয়েন না ওরা পুলিশটা অনেক বোঝালো যে ওনারা বুঝে গেছে যে আমি জেনুইন সে যা বলছে সব মিথ্যা বলছে আচ্ছা তারপরে এরপরে আমি অনেক বুঝে পেয়েছি বলি কি ভাই দেখেন আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি আমি হয়তো দশটা মিনিট এখানে বসতাম কারণ সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ড এর নেবার তো ওরা নাকি দেশে এসে আমার ওর সাথে যোগাযোগ করেছে মানে আমার মেয়ের ব্যাপারে আর কি বলি কি আমি তো আগামীকালে চিটাং চলে যাব আমি আমার মেয়ের এর বিষয়টা আর ও যে খুবই অসুস্থ আমার হাজবেন্ড খুবই অসুস্থ আমি ওকে একটু দেখতে আসছি ভাই এই অপরাধের জন্য ও আপনাদেরকে কল দিয়েছে আচ্ছা এটার পরে সে ওদের কাছ থেকে কাবিনটা নিতে চাইলে ওরা দেয়নি এরপরে কি করেছে আমি বের হয়ে ফোন করলাম ওসি সাহেব বলে কি ভাই এমনিতে ধানমন্ডির বাসায় আমি ওখানে গেলাম ধানমন্ডি বাসায় গেলাম গিয়ে আমি বলি যেভাবে হোক আমি ওকে ম্যানেজ করবো আজকে হ্যাঁ এটা আমার গিয়েছিল ধানমন্ডি বাসায় যখন গিয়েছি এর আমার শাশুড়ি আমাকে দেখে পয়ফিয়ে আছে মানে

সেম তিন মাসে থানার ওসি কে বলছে যে আমি তাকে হ্যাপাটাইজ করে বিয়ে করেছি হ্যান্ডসেম আসে দেয় এখন ওরা আমাকে বলে কি ম্যাডাম চলে না বলি কেন এটা আমার হাজবেন্ড এর বাসা এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে ওরা আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছে আপনার ছেলে ও বলে হ্যাঁ এখন তারপর বলে কি আপনি আসেন আচ্ছা এসে দেখি এরা দুইজন বসে আছে ওর মহিলা আর এই বসে আছে বসে থাকার পরে আমাকে বলে কি অনেকে কি আমি বলতে আমার হাজবেন্ড বলে কি কেমন হাজবেন্ড আপনার কমেন্ট আছে আমন কেবসে আছে দেখেন সে পাবিনটা বলে বলকে দেখতো আপনার কমেন্টটা একটু ভাই যাচ্ছে দাদা আপনি এমনি দেখেন তখন দেখে যে সে আমাকে বিভিন্ন ভাবে জায়গা করছে আমার এত অপমান লাগছে কান্না আসছে আমি বললাম যে ভাই দেখেন সত্যি কথা যেটা সে আমাকে পছন্দ করে দেই করেছে এবং আমি তার ফাস্ট রাইভেল বিষয়গুলো সব কিছু ক্লিয়ার করেছে হ্যাঁ এখন আজকে এসে সে কী কারণেulter যাচ্ছে আমি জানি না তবে আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো যাদুর শিকার সে কালো যাদুর শিকার নাইলে সে আজকে দেড় বছর ধরে এরকম অসুস্থ হয় না একটা মানুষ তারপরে আমার থেকে কামিনটা নিল নেওয়ার পরে বলে কি আচ্ছা ঠিক আছে কালকে সকালে মিটিং হবে এখানে মিটিং হবে আপনি মানে কোথায় যাবেন ম্যাডাম আমি বলি কি আমি এত রাত কোথায় যাবো আমি আমার হাজবেন্ডের বাসায় থাকি রাতটা আমার হাজবেন্ডের বাসায় থাকি আমি তো এত রাতে আমি কোথায় যাবো আমি বলে কি না আপনি ওখানে যেতে পারবেন না আমি বলি কোন ওয়াইফ তার হাজবেন্ড এর বাসায় যেতে পারবেন এটা কেমন কথা তাই তো আমি থানায় বসে থাকি বলে কি না থানায় বসে থাকা যাবে না আমি বলি তাইলে আমি করবো কি বলে কি আপনার কেউ নাই তো আমি অনেকক্ষণ পরে প্রায় বার আমি বলি আজ প্লিজ আমার একটা মামা আছে আমার মানে মামার শ্বশুর আর কি হ্যাঁ তো আমি তো তাইলে আমাকে ওখানে দিয়ে আসে তারা কি করলো পুলিশের গাড়ি দিয়ে আমাকে ওই আমার মামা শ্বশুরের বাসায় দিয়ে আসছে পুলিশ একদম আমি তো কাছে এসছে তারপর ওখান থেকে আমাকে ফোন করেছে যে একটা চিঠি আসছে আমি কি কি চিঠি মানে কি এই যে ওর অফিসের আমি বলি ভাই চিঠিটা আপনি রিটার্ন দেন কিন্তু আমি নাই হ্যাঁ রিটার্ন দেওয়ার পরে দ্বিতীয় দিন আবার মানে মানে যেদিন মিটিং হওয়ার কথা তারপর দিনের পর দিন চারটার সময় মিটিং এর ডেট দিয়েছে তো আমি গেছি আমি যে এখন নামাজ পড়তে গেছি উপর আসল তখন আমার আমার আরো দুইটা মামার শিশুর ছিল মানে আমি নিয়ে গেছি আর কি ওখানে তখন সে নাকি বলেছে যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে কাজীকে ডেকে কাজের সামনে এখন মানে তার কিছু করার নাই এই হচ্ছে গোলাম ময়লা রনি এই গোলাম ময়লা রনি টেলিভিশনে পত্রিকায় গিয়ে কলাম লেখে টক শোতে অংশ নেয় ইউটিউবে এসে বড় বড় কথা বলে আরে বেটা আমি ইলিয়াসের নামে যেদিন কিনা ঢাকা শহরে আমার বাপ যা রেখে তারপরের এক ছটাক জমি হবে এক ছটাক বাড়ি হবে গাড়ি হবে সেটার জন্য আমি জবাব দেব। আমেরিকায় যদিও একটা বাড়ি আর একটা গাড়ি সবারই না হওয়া অস্বাভাবিক হওয়া স্বাভাবিক এক বাড়ি আর এক গাড়ির পরে যেদিন চলে যাবে সেদিন বুঝবি যে ওই দুই নাম্বারে করা শুরু করেছে তোর এত টাকা পয়সা এত বাড়ি এই যে জাহাঙ্গীরনগরে যেটা বললো যে বাড়ি বাড়ি বিশাল করে অরুণাপল্লিতে হবে আমি দুর্নীতি দমন কমিশন পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো যে গোলাম ময়লা রনির ব্যাপারে খোঁজ নিতে হবে আর রনি তোরা বলি এবং তোর সাথে সাথে আমার যারা দর্শক আছে তাদেরকে আমি বলি ভাই শুরুতে যেটা বললাম যে বয়স হয়েছে তো এখন এইসব বিষয়টিস নিয়ে এগুলো সংবেদনশীল বিষয় এগুলো নিয়ে কথাবার্তা বলতে গেলে একটু হুস করে বলা হচ্ছে সবাই বলা হচ্ছে আমার ধর্ম আমি মানবো না আমার যদি জিজ্ঞেস করেন যে ভাই ইসলাম মানবেন কিনা ওইটার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাপ চাইনি বা আল্লাহ মাফ করে দিয়ে আমি এদের ক্ষেত্রে ধর্ম টর্মের কোনো প্যারামিটার আমি মানতে যাবো না যেমনে পারি ওদেরকে ভরে দেওয়া হবে ক্ষেত্রে কোনো মাপ নাই কারণ এরা এই আমেরিকাতে যতভাবে কষ্ট দিয়েছে ওই কষ্ট সহ্য করতে পারবেন না আপনারা এখানে দেখেছেন না আওয়ামী লীগের সাথে যে মারামারি গালাগালি করেছে যে একদিন ইচ্ছা মতো ওদের সব কটার মারে যে শেখ মুজিবের দিয়ে লাগাইছি মনে আছে না কেন বলেছিলাম জানেন আপনারা তো শুধু ভিডিওটা দেখেছেন আমি অনেক উত্তেজিত আমি ভাই এত উত্তেজিত না আমাকে যারা ব্যক্তিগত ভাবে চিনে আমি যথেষ্ট পোলাইট খুব নরম টাইপের একজন মানুষ বাট হঠাৎ রাগ হয়ে কখন আমি নিজেও যাই কেন রেগে গেলাম হঠাৎ করে রাগ হয়ে যায় কিছু কিছু জায়গায় আমি সহ্য করতে পারি না যেদিন ওই জ্ঞান তার দুই দিন পরে আমার মা মারা গিয়েছেন এবং আমি পাশে দিয়ে হেঁটে আসছিলাম আমার মাকে তুলে গালি দিয়েছে যখন গালিটা দিল আমি ঘুরে দাঁড়াইলাম দাঁড়ায় দেখি যে তারা অন্যদিকে তাকায় কথা বলছে আমার দিকে তাকায় না তখন আমি ওদের মারে শেখ মুজিবে তুলে আমি বললাম যে যে আমার গালি দিছিস তোদের সব শেখ মুজিবরে দিয়া লাগাই খুব খারাপ ভাষা এখানে বলছি না খুব খারাপ যাওরা রে শালা একটা বদমাস কিন্তু সৎ আছে ওরে কিনা যাবে না একদম মা যাওরা খুব যাওরা ভাই আমি খুব খারাপ আমার কেনা যাবে না আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না আমারে ঘুষ দিতে পারবে না আমি দুর্নীতি করি না আমি সেল হই না কিন্তু আমি খারাপ খারাপ কোন দিক দিয়ে বহল কোন দিক দিয়ে খারাপ সেটা বল এটা বলতে পারে না তো সেটা করল গালাগালি টালাগালি করে যা তাই লিখলো আমি কিন্তু তার আটকে রেখেছি এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছে যে এটা একটা সঠিক সমাধান হোক আমি